গীতার পবিত্র জ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা জন্মেছে তা ধ্বংস হবেই। এই সত্যকে যিনি বোঝেন, তিনিই জীবনের পরিবর্তনকে ভয় পান না। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। সময় বদলায়, মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, এমনকি আমাদের মনও প্রতিদিন নতুন রূপ ধারণ করে। কিন্তু আমরা যখন পরিবর্তনকে অস্বীকার করি, তখনই জন্ম নেয় কষ্ট, ভয় আর দুঃখ। শ্রীকৃষ্ণ স্মরণ করিয়ে দেন, পরিবর্তনকে গ্রহণ করো, কারণ পরিবর্তনই ঈশ্বরের তৈরি পথ, যা তোমাকে নিয়ে যায় উন্নতি, শান্তি এবং সত্যের দিকে। যেমন দিন শেষে রাত আসে, রাত শেষে সূর্যোদয় হয়, তেমনি জীবনের প্রতিটি উত্থান পতনও একটি নতুন পথ দেখানোর জন্য। পরিবর্তনকে ভয় পেও না, এটাকে গ্রহণ করো ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে। মনে বলো, হে কৃষ্ণ, তুমি যে পথ দেখাচ্ছ আমি তা গ্রহণ করছি। যে পরিবর্তনকে আলিঙ্গন করে, তার জীবনে বাধা নয়, বরং ঈশ্বরের করুণা প্রবাহিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, পরিবর্তনই চিরন্তন, আর চিরন্তনেই রয়েছে মুক্তির আলো।